আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায় কবে রেজিস্ট্রেশন করছে এবং তার উপস্থাপন মুক্তিযুদ্ধকে নষ্ট করে নসাত করে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল তারা এত হয়ে যে চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে চাঁদাবাজ ছিনতাইকারী ধর্ষণকারী বাংলাদেশে আছে ছিল থাকবে জনগণ যদি এনসিপি কে ভোট দেয় চলে যাবে সরকারের কোনো সমস্যা না থাকলে জামাত ইসলাম কে ভোট দিলে সেও চলে যাবে ইসলামিক দলগুলো যারা চাচ্ছে তাদেরকে যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করা যাবে জনগণ কাকে ভোট দিবে কারা নির্বাচিত হবে এটা তো সবাই সবার মতো করে বলছে তো বলার ক্ষেত্রে তার বাধা দেওয়া যাবে না আর কেউ যদি আকাশ কুসুম প্রত্যাশা করে তার সেই ছিঁড়া কাঁথায় শুয়ে লক্ষ টাকার স্বপ্ন দেখাও আপনি আমি বিরত করতে পারবো না এটা যার যার সীমারেখার ব্যাপার তো তাদের তাদের মতো ভাবতে দেন এখানে আমার স্পষ্ট কথা যে আসিফ মাহমুদ পিস্তলটা পেলো কোথায় কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসম্মুখে সেটা সে উপস্থাপন করুক ম্যাগজিন আছে পিস্তল কোথায় পিস্তল থাকলে গুলি কোথায় তিনটা জিনিস তাকে সাবমিট করতে হবে এবং জেলা প্রশাসক যেটা দেয় তো জেলা প্রশাসকও সেটা তার অবস্থানটা ক্লিয়ার করবে যে তাকে কখন দিল এখন এনসিপি যদি নবজাতক সন্তান হয়ে থাকে বর্তমান সরকারের আর বর্তমান সরকারের বয়সও যদি এক বছর পার না হয় তাহলে আমি আমার বোঝা টানার ক্যাপাসিটি যেটুক তার চেয়ে অতিরিক্ত বোঝা যখন আমি নেব তখন ওইটা যখন সমাধান হবে না আলটিমেটলি অপ্রাসঙ্গিক বিষয়গুলো দিয়েই এমন প্যাচে আমরা পড়ে যাচ্ছি যে আমরা মূল জায়গা থেকে সরে আসছি জুলাইয়ের ঘোষণাপত্র একাত্তরের মুক্তিযুদ্ধকে নষ্ট করে নস্বাত করে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল উনিশশো একাত্তরে তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল যে একাত্তরের চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে এবং একাত্তরে আমাদের ভূমিকা ছিল না এখানে আমাদের ভূমিকা আছে